শিয়ারা মাওলা আলীকে মানে, যারা পিওর সুন্নি তারাও মাওলা আলীকে মানে। শিয়ারা হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমানকে এড়িয়ে যান বা নীরব থাকেন, অথচ সুন্নিরা বলেন যে না, এদেরও আমরা না। এখানে বড় পার্থক্য না, শিয়া আর সুন্নিদের মধ্যে যে বিশাল পার্থক্য, সেই পার্থক্যটা কি? সেই পার্থক্যটা হলো শিয়ারা 12 ইমাম, 14 মাসুম, শোহদানে কারবালার আওলাদে রসুলদের কিরকম মানে, এটা মাথা খারাপ হয়ে যাবে। সবচেয়ে বেশি মাজার মানে শিয়ারা, কিন্তু নবীর আওলাদ ছাড়া আর কোনো মাজার মানবে না। শিয়ারা কোনদিন আল্লাহর কাছে চায় না, এটা তোমরা কেউ জানোই না। তারা সব আওলাদের রসুলদের কাছে চায়, আল্লাহর কাছে চায় ওয়াহাবিরা। বুঝছ? আমাদের চেয়ে বেশি মানে, কিন্তু ওই আওলাদের রসুলদের কাছে। কেন? ওই যে গাজী খুমে বলছিলেন মহানবী, দুইটি জিনিস শক্ত করে ধরে রেখো, একটি কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, আর একটা ইতরাতেহি, নবীর বংশধরকে ধরে রেখো। শিয়ারা নবীর বংশ ইমাম মেহেদী আলাইহিস সালাতু সালাম পর্যন্তই শেষ, কিন্তু নবীর বংশ যে নূরের বংশ, সেটা আমি আগেই বলেছি, সেটা শিয়ারা মানবে। তাই শিয়ারা সুফিবাদ মানে না, সুফিবাদ তারা মানে। তো সুফিবাদী যদি না মানে, ওখানেই যদি শেষ করে দেন, তাহলে তাদের ধর্ম দর্শন একরকম, আমাদের সুন্নিদের ধর্ম দর্শন আরেক রকম। যদি কোন শিয়া পীর ফকির অলি দরবেশ মানে, তাহলে আর সে শিয়া রইল, যতই সে করুক। আর যদি না মানে, সুন্নি হইলেও সে মনের অজান্তে শিয়া।
আর ওয়াহাবিরা তো নবীর বংশ মানে না, ওই অলি মানা তো বহু দূরের কথা। তারা আবার আরেকখান হাদিস বানাইল, সেদিন বলছি তোমরা কি করে নবীর বংশ ও মুয়াবিয়া, ইয়াজিদ, মারওয়ানেরা মানা পারে? কোনোদিনও মানব না। তাই তারা কনকক্টেড করলেন, বানাইলেন। তারা দেখলেন যে হায় হায়, এখন এত সাহাবীর সামনে নবীর বংশধরকে শক্ত করে ধরো, এই হাদিসটাকে অন্ধকারে রেখে দিয়ে তারা আবার বানাইলেন নবীর দুটি জিনিস শক্ত করে ধইরা রাখো, একটা কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, আর একটা সুন্নাতাহি, আল্লাহ নবীর সুন্নত। আজকে বাজারে আল্লাহ এবং নবীর সুন্নতি প্রচলিত হয়ে গেছে। শুভঙ্করীর ফাঁক রয়ে গেল। আমেরিকার FBI বলছে আমেরিকাতে কেউ খুন করে বেঁচে যাবে এমন মাল লাল জন্মগ্রহণ করে না। কারণ ওরা বলে খুনি একটা না একটা তার নমুনা রেখে যাবে। ও মাইয়া আব্বাসিয়া, আপনারা এই যে খুন করলেন হাদিসে একটা FBI এর মতন একখান নমুনা রেখে গেলেন। কি আপনারাও বললেন দুটি জিনিস শক্ত করে ধরে রাখে গোমরা হবেন না, একটা আল্লাহর কেতাব, একটা নবীর সুন্নাত। তাহলে ও উমাইয়া আব্বাসী তিনটা তো হয়ে যায় আপনার মনের অজান্তে। কারণ মওলার অভিষেক গাদিরে খুমের মহানবী বলতেছেন আল্লাহর কেতাব নবীর বংশধর, আপনারা আল্লাহর কেতাব নবীর সুন্নাত, কেতাবে কেতাবে মিল এক, নবীর বংশ দুই, নবীর সুন্নত তিন, তো তিনটা হয়ে যেতেছে। FBI এর কাছে তো ধরা পড়ে যেতেছে, তো তিনটা হয়ে যেতেছে, ফাঁকি বানানো তো ধরা পড়ে গেল। আপনারাও বলতেছেন দুটি জিনিস শক্ত করে ধরে রেখে গোমরা হবে, আল্লাহর কেতাব নবীর সুন্নাত মানলাম। আর গাদিরে খুমে 1,29,000 সাহাবীর সামনে বলতেছেন নবীর কেতাব, আল্লাহর কেতাব এবং নবীর বংশ। তাহলে উমাইয়া আব্বাসিয়ারাও কেতাব আর নবীও কেতাব, এখানে মিলটা ঠিক আছে। কিন্তু নবীর বংশ তো মুয়াবিয়া, ইয়াজিদ, মারওয়ান মানবে না, ওইখানে বদলিয়ে নিচ্ছেন আপনারা সুন্নত। সুন্নত কইয়া দুইটা কইলেন কেন? তাহলে তো তিনটা হয়ে যায়। ওই হাদিস অস্বীকার করতেছেন না, তো নবী দুইটা জিনিস গাদিরে খুমেও বললেন, আবার এইখানেও বললেন, তো নবী তো হাদিসে তিনটা হয়ে যায়, কেতাবে কেতাবে এক, নবীর বংশধর দুই, নবীর সুন্নত তিন।
এই যে ফাঁকিবাজি, এইগুলো যেদিন আমরা ধরতে পারব সেদিন পরিষ্কার বুঝতে পারব। তাই শিয়ারা সুফিবাদ মানে। এই কিছুদিন আগে গর্বাচেভ যখন রাশিয়ার প্রেসিডেন্ট, ইমাম খোমেনি একটা চিঠি লিখলেন, গর্বাচেভকে ইসলামের দাওয়াত দিলেন। সেই চিঠিটা আমি পড়েছি, আমি একটু দুঃখ পেলাম। ওনার ছবিটা আমার ডিসপেন্সারিতে রাখা ছিল, আমি ছবিটা নামিয়ে ফেললাম। একটি কারণে, আপনি দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিচ্ছেন ভালো কথা, আমার বইতেও আছে প্রথম খণ্ডে। আপনি বলে ফেললেন যে আপনাকে যে ইসলামের দাওয়াত দিচ্ছি, মহিউদ্দিন ইবনুল আরাবি যে সুফিবাদের দর্শনের যে ইসলাম, সেটা কিন্তু আমরা মানি না। এই কথাটা লিখলেন কেন? না লিখলেও তো পারতেন। এটা নিয়েই আপনার আসল রূপটা ধরা পড়ে গেল, ঠিক না? ওহাবিরা তো বাদ, ওগুলি খারেজি মানে এত সূক্ষ্ম পার্থক্য এখানে আপনারা কি করে দিলেন। আচ্ছা, আসেন, আপনারা মাওলা আলীকে প্রথম খলিফা বলে ঘোষণা, কারণ গাদিরে খুমে আমার মহানবী বলছিলেন, মান কুনতু মাওলাহু ফামান আলিউন মাওলা, whomsoever I am the Lord, Ali is his God. যে আমাকে মাওলা রূপে মেনে নিল, আলীও তার মাওলা। আপনারা সবাই জানেন হযরত আবু বকর মেনে নিয়েছেন, হযরত ওমর মেনে নিয়েছেন, হযরত উসমান মেনে নিয়েছেন। তাই আপনারা আধ্যাত্মবাদ মানেন না, আধ্যাত্মবাদকে অস্বীকার করেন বলে আপনারা আবু বকর, ওমর, উসমানকে এড়িয়ে যান। আপনারা বলেন যে না, সত্যিকার প্রথম খলিফা ছিলেন মাওলা আলী, চক্রান্তের শিকার হয়ে উনি হতে পারলেন না, হলেন আবু বকর, তারপরে উমর, তারপরে উসমান, তারপরে আলী। প্রথম 4 নম্বর। আপনাদের আমি দোষ দিই না শ্রদ্ধেয় শিয়া ভাইয়েরা, কারণ আপনারা তো আধ্যাত্মবাদ মানেন না, আপনারা তো সুফিবাদ মানেন না। আমি যদি একটু দলিল দেই, এই দলিলটাও আপনারা মানবেন না, কারণ খাজা গরিব নওয়াজরে আপনারা মানবার প্রশ্নই আসে না।
বড় পীর সাহেবের মানার প্রশ্নই আসে না, কারণ বড় পীর সাহেবের উপরে শিয়ারা আরো বেশি খেপ্পা। শিয়ারা বড় পীর সাহেবের দেখারই পারে না। খাজা বাবারা তো একটু মানে টটর মটর, বড় পীর সাহেবের নাম শুনলে শিয়ারা তেলে বাইগুনে চলে উঠে। আমি আগেই জানি। তো খাজা গরিব নওয়াজ উনার রওজা মুবারকের প্রথম গেট, যেখান দিয়ে সদর দরজা, ওইটা দিয়ে ঢুকলে একটু মাথার উপরে দেখুন তো স্বর্ণ দিয়া লেখা, শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, দিন হাস্তে হুসাইন, ঠিক আছে, দিনে পানা হাস্তে হুসাইন, ঠিক আছে, সরদাদ নদাদ দস্ত দর দস্ত ইয়াজিদ, ঠিক আছে, হাক্কাকে বিনায় লা ইলাহা হাস্তে হুসাইন, ঠিক আছে। ওগো খাজা গরিবে নওয়াজ, আপনার বদৌলতে পাক ভারত উপমহাদেশে যে কয়টা মুসলমান দেখি, এটা আমরা সবাই জানি। আপনার মতো ওলিয়ঙ্কা রাজা সুলতানুল হিন্দ, আপনি লিখে দিলেন, এইটা কি লিখলেন? শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন, রাজা হুসাইন, রাজার রাজা হুসাইন। আমি তো চমকে গেলাম, খাজা বাবা এটা কি লিখলেন? আপনি এটা তো ভুল বলা যাবে না, ভুল আমি, আমার অজ্ঞতায় ভুল, আমার জ্ঞানের স্বল্পতায় ভুল হতে পারে, কিন্তু আপনি সুলতানুল হিন্দ হয়ে সদর দরজায় লিখছেন রাজা হুসাইন, রাজার রাজা হুসাইন। এখন ইতিহাস খুলে দেখি হুসাইন, ইমাম হুসাইন সপরিবারে কারবালায় শাহাদাত বরণ করে। একমাত্র ইমাম জয়নুল আবেদিন জীবিত ছিলেন, আর কিছু মেয়ে ছিলেন। এই একজনই বংশটা রাখছে, তাও দুর্বল অসুস্থ ছিল। তাইলে সপরিবারে ইমাম হুসাইন শাহাদাত বরণ করলেন কারবালায়। মুসলমান সাম্রাজ্যের অধিপতি হইল এজিদ, মুসলমান সাম্রাজ্যের সম্রাট হইল এজিদ, মুসলমান সাম্রাজ্যের খলিফা হইলেন এজিদ, রাজত্ব পাইলেন এজিদ, সিংহাসনে বসলেন এজিদ, রাজা হইলেন এজিদ। আর আপনি বলেন রাজা হুসাইন, রাজার রাজা হুসাইন। ইতিহাস সবাই জানে, কারবালার 10ই মহরমের দিন ইমাম হুসাইন শাহাদাত বরণ করে, রাজত্ব পাওয়া তো দূরের কথা, শহীদ হয়ে গেলেন। আর আপনি লিখলেন রাজা হুসাইন, এইখানেই শেষ করেননি, আবার বলছেন রাজা রাজা হুসাইন। ওগো খাজা বাবা, ইতিহাসে দেখি শাহাস্তে এজিদ, বাদশাহ হাস্তে এজিদ, রাজা এজিদ, রাজার রাজা এজিদ দেখি, অথচ আপনি লিখলেন রাজা হুসাইন, রাজার রাজা হুসাইন। এটা কেন লিখলেন? এটা বোঝার জিনিস আছে। এজিদ খেলাফতের শাসন করেছে, রাজ্য শাসন করেছে, রাজ্যের রাজা ছিলেন। ইমাম হুসাইন রাজ্যের রাজা ছিলেন না, উনি সমগ্র মুসলিম আশেকদের দিলের রাজা ছিলেন, দিলের বাদশা ছিলেন। তাই জাহাঙ্গীর এজিদ, নাহিদ এজিদ, বেদম এজিদ, হাবিব এজিদ, হামিদ এজিদ, আইয়ুব এজিদ কেউই লেখে না। জাহাঙ্গীর হাসান, বেদম হুসাইন, আইয়ুব হাসান, হাবিব হুসাইন। তাহলে হুসাইনের নাম সারা মুসলিম সমাজের বুকের মধ্যে ধারণ করে দিল। আর এজিদ যে সাম্রাজ্যের অধিপতি হয়েছিল, যে রাজা খলিফা হয়েছিল, তার নাম মিটে গেল, তার নাম কোথাও আর রইল না। এজিদ কইলি মনে করে গালি। আচ্ছা, এজিদ বললে মানুষ বলে গালি, তাহলে খাজা বাবা তো ঠিকই লিখেছে, হুসাইন দিলের রাজা, হুসাইন দিলের রাজা। তাই খাজা গরিব নওয়াজ বলেছেন, মুনামে গোলামে গোলামানে হুসাইন, আমি তারই গোলাম যিনি ইমাম হুসাইনের গোলাম। কত বড় কথা! ও হাবিব কথা বাদ, তারা বলবো মোনামে গোলামে গোলামানে আল্লাহ, অগসব আল্লাহ, বুঝলেন? এই জন্য ইমাম গাজ্জালিরে কাফের ফতুয়া দিচ্ছে। ওই যে বলছিলেন একজন কন্যাদায়গ্রস্ত বিচারে, যাও তুমি হযরত জন্নুন মিসরির মাজারে গিয়ে চাও গিয়া, তোমার এই রাত্রে স্বপ্নে দিয়ে দিবে। ওহাবিদের গোসা যে জন্নুন মিসরির মাজারে কেন যাবে, যাবে আল্লাহর কাছে। শুনতেও ভালোই লাগে, সাধারণ মানুষের মাথা খেয়ে বলে আরে আল্লাহ তো তার ঠিক ভিতরে। আল্লাহ সাত রূপে তিন জায়গায় থাকে, লামকাম, জিনের অন্তর, মানুষের অন্তর, আর কোথাও থাকে।
শয়তান শুধু দুটো জায়গায় থাকে, অনেক ক্ষমতাই দেয়নি আর কোথাও থাকবার, একটা জিনের অন্তর আর একটা মানুষের অন্তর, আর কোথাও নাই। কেন? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের সব তৌহিদে বাস করে। যেখানে তৌহিদ সেখানে তো শয়তান থাকতে পারে না। সুতরাং মানুষের দিলের সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দান করেছে। তাই শয়তান শুধু দুটি জায়গায় থাকে, জিনের অন্তরে, মানুষের অন্তরে, আর কোথাও নাই। আর আল্লাহ লামুকামে জিনের অন্তরে, মানুষের অন্তরে। লামুকামে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন, মানুষ আর জিনের অন্তরে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। এটাই জাত রূপে। আর সৃষ্টি রাজ্যের সব কিছু সেফাত, গুণাবলী, গুণাবলীর গুণাবলী, গুণাবলীর গুণাবলী। তাই বলছে ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি এক স্বয়ম্ভু, তার কোনো শরীক নাই। মোল্লারা বুঝেই না, বুঝেই না, এতই মাথা মোটা। লা শারীকা লাহু, কারো ক্ষমতা নাই বলবার যে আমিও আলাদা আছি। একটা ধূলিকণারও ক্ষমতা নাই। ও যদি বলে ফেলে ধূলিকণা যে আল্লাহ আমি যতই ছোট হই কিন্তু আমি আলাদা অস্তিত্ব নিয়ে আছি, আমি তোমার চেয়ে আলাদা আছি, এইটা বলবার ক্ষমতা বিশ্ব ব্রহ্মাণ্ডে কারো নাই। তাই ওয়াহদাহু লা শারীকা লাহু। তাই এই দেহের ভিতরে হে মানুষ, এই তোমার দেহের ভিতরেই আল্লাহ জাত রূপে আছে, এই দেহের মধ্যেই শয়তান খান্নাস রূপে আছে। এই দেহের বাহিরে তুমি কিছু পাবে না। ডিমের বাহিরে যেরকম বাচ্চা নাই, বাচ্চা পাইতে হইলেও ডিম, ডিম খাইলেও খাইতে পারে, বাচ্চা চাইলেও ডিম। এই দেহের মধ্যেই আল্লাহকে পাইতে হবে। তাই দেহে খুঁজতে হবে। ওই আল্লাহ উপরে দেখিয়ে দেওয়া মানে বোকামি। আল্লাহ কোথায় উপরে? বোকামি। আল্লাহ তোমার নিজের কলবের মধ্যে আছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। সুতরাং শ্রদ্ধেয় শিয়া ভাইদের এখানেই ভুল করে ফেলে। তারা কেন মাওলা আলীকে প্রথম খলিফা করলেন? আরে মাওলা আলী প্রথম খলিফা, মাঝখানের খলিফা, শেষের খলিফা, সর্বযুগে মাওলা আলী খলিফা, সর্বকালে মাওলা আলী খলিফা। এই দুনিয়ার তিন পয়সা রাজত্বের জন্য মাওলা আলী খলিফা হতে চান না। দলিল বাগে ফেদা, যখন হযরত আবু বকর খলিফা হয়ে বাজেয়াপ্ত করলেন, বাগে ফেদাক রসুলুল্লাহ দাতা, খাতুনে জান্নাত গ্রহীতা, সাক্ষী হাসান হুসাইন, লেখক মাওলা আলী। আমার হযরত আবু বকর সিদ্দিক খেলাফতে বসে প্রথমেই তিনি খাতুনে জান্নাতের বাগে ফেদাককে বাজেয়াপ্ত করে দিলেন। খাতুনে জান্নাত গিয়ে বললেন, আমাদের আয়ের উৎসই এটা, এটা যদি আপনি বাজেয়াপ্ত করেন তাহলে আমরা সংসার চলব কি করে? যার জন্য মাওলা আলীকে ইহুদির পানি টানতে হয়েছে, ইহুদির কাছে বর্ম বন্ধক দিয়েও সংসার চালাতে হয়েছে। এই বাগে ফেদাক হযরত আবু বকর বাজেয়াপ্ত করে দিলেন। উমরের সময়ও বাজেয়াপ্ত, উসমানের সময়ও বাজেয়াপ্ত। মাওলা আলী যখন খলিফা, তখন এক সাহাবা বললেন, মাওলা আলী আপনি এখন খলিফা, আপনি যদি বলেন আপনি তো এই বাগে ফেদাক এখন নিচে নিয়ে নিতে পারেন। তখন মাওলা আলী বলেছিলেন, পাক পঞ্চাতন দিতে জানে, নিতে জানে না। পাক পঞ্চাতন দিতে জানে, নিতে জানে না। মাওলা আলী তো নেন নাই। অনেক দিন বাজেয়াপ্ত ছিল। উমাইয়া খলিফা ছিলেন উমর ইবনুল আজিজ। উমর ইবনুল আজিজ সম্ভবত হযরত ইমাম আলী তাকিনের নাকি হবে। এই আওলাদ রাসূল নবীর বংশধরের কাছে সসম্মানে বাগে ফেদাক ফেরত দিয়ে দিলেন।
ওই ইমাম বললেন, এতকাল পরে ফেরত দিলেন কেন খলিফা? বললেন, এই বাগে ফেদাকটাকে বাজেয়াপ্ত করাটাই ছিল সম্পূর্ণ অবৈধ। এটা যদি ঐতিহাসিক সত্য হয়, তাহলে আমার মাননীয় হযরত আবু বকর সিদ্দিক কোথায় গিয়া দাঁড়ায়? কারণ ওমর ইবনুল আজিজ বলতেছেন বাগে ফেদাক বাজেয়াপ্ত করাটি ছিল অবৈধ। তাহলে এই অবৈধটা কে করেছিলেন? হযরত আবু বকর। তো হযরত আবু বকরের স্থান কোথায় গিয়ে দাঁড়ায়? এই বিভেদ, এই মতভেদ আমরা করি না, আমরা এড়িয়ে যাই। তাই সত্যকে জানতে হলে ওই সুফিবাদ ছাড়া অসম্ভব। তাই লক্ষ লক্ষ অলি গাউস কুতুব আবদাল আরিফ এরা সবাই সাধনা করে অলি হয়েছে। কোনদিন কোন জিনিস থেমে থাকে না। অনেক সময় টিটকারি করে আমাদের বলে সাহাবারা মিলাদ করে নাই, ধরে নিলাম করে নাই, তাই বলে আমরা মিলাদ করলাম, আমরা এটা কিরকম কথা কর? সাহাবারা যেটা না করছে সেটা আমরা করলে বেদাত হয়ে যায়। হ্যাঁ বেদাত, কিন্তু বেদাতে হাসানা। সাহাবারা মোবাইল ফোন ব্যবহার করে, তাই বলে আমরা করুন না, বেদাত। সাহাবারা টেলিভিশন দেখেনি, আমরা টেলিভিশন দেখুন না। মহাকালের সামনে খালি সাহাবার মধ্যে সীমাবদ্ধ রাখবেন। আর ওয়াইস করনি তাবেইন, তাবেইন নেন না, তাবেইন নিলেই ওয়াইস করনি ধরলেই সুফিবাদ আইসা পড়ে। তাই সুফিবাদরে সযতনে ওয়াহাবি খারেজিরা এগিয়ে যায়। তারা কোরআনের কত রকম অর্থ করে, হায় হায় হায়, অবাক হয়ে যাবে। এই সত্য সুন্দর কেমনে বুঝবো, কি করে বুঝবো? তার মধ্যে আমার ভিতরে খান্না, আর খান্না সবসময় স্বৈরাচারী, খান্না সবসময় নিজের মন মতো চলতে ভালোবাসে। তার দলিল, আমি যদি একটা গানের কলি আপনাদের সামনে গাই সবাই খুশি হয়ে যাবে। যদি বলি ভবের নাট্যশালায় মানুষ চেনা দায়, সবাই খুশি হয়ে যাবে। ঠিকই তো বলছেন, এই ভবের নাট্যশালায় কত রঙের মানুষ, মানুষ চিনা তো ঠিকই না, খুশি। ঠিক বলছেন, ঠিক বলছেন। এই গানটা হলো নেগেটিভ।
পজিটিভ একটু গাই, সবার মুখ কালো হয়ে যাবে। যদি উল্টা করে গাই, ভবের নাট্যশালায় নিজেকে চেনা যায়। ধরো এটা কি মন কারণ নিজের আবার কি ছিল? হ্যাঁ, কি গায়? মানুষ চেনা যায়, নিজের চিনতে চায় না।